এই মুহূর্তে দেবাংশু ভট্টাচার্য তমলুক লোকসভা কেন্দ্রের যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি বুথে বুথে পরিদর্শনে হলদিয়া এসছেন এবং হলদিয়ার যে বুথে সকালবেলা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসার পরে গো ব্যাক স্লোগান শুনেছেন, সেই বুথে এই মুহূর্তে দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু কি কি দেবাংশু দেবাংশু ভট্টাচার্য কি কীরকম সকাল থেকে বেরিয়েছেন, বিভিন্ন বুথে ঘুরছেন, কীরকম দেখলেন?
নন্দীগ্রামের কয়েকটা অঞ্চল বাদ দিলে ভোট মোটের ওপর শান্তিপূর্ণ হচ্ছে, ভালো হচ্ছে, কিন্তু নন্দীগ্রামের কয়েকটা অঞ্চলে অবাধ সন্ত্রাস চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি, আমরা সেটা নিয়েই চিন্তিত।
হ্যাঁ হ্যাঁ আপনি আপনি একটা ফেসবুকে পোস্ট করেছেন নন্দীগ্রামের একটি বুথে, সোনাচূড়ার একটি বুথে সেখানে ছাপ্পা চলছে, এরকম একটি ফেসবুকে পোস্ট করেছেন, সেটা কি কি কীরকম?
একদম সোনাচূড়ার একটা বুথে বিজেপি অবাধ ছাপ্পা মারছে, ওটা আমরা ভিডিও পোস্ট করেছি। তো সেটা নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি আমাদের মতো করে, তারা কি ব্যবস্থা নেন আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ
একদম অবাধ সন্ত্রাসের এলাকা, সেটা আমাদের সেটা নিয়ে আমরা অভিযোগ জানিয়েছি।
ওকে। আর আর বাকি যে বুথগুলো ময়না বা অন্যান্য জায়গা বিভিন্ন জায়গায় যে বেরিয়েছেন সেটা কীরকম দেখলেন?
মোটের ওপর শান্তিপূর্ণ, বাকচা একটু গন্ডগোল চলছে, ওরা কিছু জায়গাতে আমাদের সন্ত্রস্ত করার চেষ্টা করছে, বাট
মুহূর্তে হলদিয়ার সেই বুথে দেবাংশু ভট্টাচার্য যে বুথে আজকে সকালবেলা অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন আসেন বিজেপি প্রার্থী, সেই বুথে যেখানে গো ব্যাক স্লোগান শুনেছেন, এবং কিছু সময় আগেও হলদিয়ার আরও একটি বুথে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন যান, সেখানেও হলদিয়ার ভবানীপুরের শান্তিশ্রী বালিকা বিদ্যালয়, সেখানেও Abhijit Gangopadhyay go back slogan শোনেন। সব মিলিয়ে আপাতত হলদিয়াতে বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া হলদিয়াতে আপাতত ভোট শান্তিপূর্ণ অবস্থায় চলছে। লম্বা লাইন ভোটারদের, যে লাইন দেখে কিন্তু স্পষ্ট ভোটাররা কিন্তু তারা ভোট দেওয়ার যে আলাদা একটা উৎসাহ, সেই উৎসাহ নিয়ে তারা ভোট দিচ্ছেন। সেই ছবি আমরা হলদিয়া টাইমসে আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে হলদিয়ার একটি বুথ যেখানে দেবাংশু ভট্টাচার্য তিনি বেরিয়েছেন, সেই বুথে পরিদর্শন করছেন। মানুষের যে যে দেবাংশু, মানুষের যে যে উপস্থিতি, এত প্রবল উপস্থিতি, সকাল সকাল এগারোটা পর্যন্ত ভোট প্রায় প্রায় আটত্রিশ শতাংশের ওপর প্রায় আটত্রিশ শতাংশের ওপর ভোট পড়েছে।
এই না না আরেকটা বুথ আছে,
এটা কোথাও কি একটা পজিটিভ সাইন?
একদম পজিটিভ সাইন। পোলিং যত বেশি হবে আমাদের মার্জিন তত বাড়বে। আমরা চাই পোলিং বেশি হোক, মানুষ বেরিয়ে এসে আরও বেশি করে ভোট দিন। মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি আরও বেশি করে আসুন, এবং মানুষকে আহ্বান জানাচ্ছি এটাও যে নন্দীগ্রামে বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
একেবারেই দেবাংশু ভট্টাচার্য তিনি বুথের বিভিন্ন বুথে বুথে যাচ্ছেন সকাল থেকে, বিভিন্ন বুথে তমলুক লোকসভার তমলুক, ময়না এবং হলদিয়ার বিভিন্ন বুথে বুথে কিন্তু তিনি পরিদর্শন করছেন। তিনটি দলের প্রার্থী তারা কিন্তু বিভিন্ন বুথে বুথে পরিদর্শন করছেন এবং ভোটারদের সাথে কথা বলছেন। সব মিলিয়ে হলদিয়া সহ তমলুক লোকসভার বাকি যে বিধানসভাগুলিতে ভোটগুলি চলছে সেখানে এখনও পর্যন্ত ছোটোখাটো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া আপাতত ভোট শান্তিপূর্ণভাবেই চলছে। দেখতে থাকুন Haldia Times, সঙ্গে থাকুন হলদিয়া টাইমসের।